হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যে সকল উদ্যোক্তারা নতুন, অনেকেই আবহাওয়ার ধরন বুঝতে পারেন না। বিশেষ করে এখন চলছে শৈত্যপ্রবাহ, রোদের চেহারা একদমই দেখা যাচ্ছে না। এই রকম তাপমাত্রার ক্ষেত্রে মাশরুম চাষিদের অবশ্যই সচেতন হতে হবে, কারণ যদি আপনি আবহাওয়ার ধরন বুঝে পানি না দেন সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। কারণ পানি বাহির থেকেই ওরা টেনে নেয়। আবহাওয়া যেরকম থাকে, শুষ্ক থাকলে যেরকম ওরা বাহিরের শুষ্কটা ওদের উপরে ইফেক্ট পড়ে, সেম বাহিরে যদি ঠান্ডা ওয়েদার থাকে তাহলেও ওরা ভিতর থেকে সেটা টেনে নেয়। যার কারণে আপনি পানি স্প্রে করতে গেলে যদি পরিমাণে বেশি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাশরুম ভেজা থাকবে এবং বিক্রিতে সমস্যা হবে, আপনাকে ন্যায্য মূল্য দিবে না, ওজনের দিক থেকে ঠকে যাবেন, কাস্টমারও ঠকবে, আপনিও ঠকবেন। যখন কাস্টমার বুঝতে পারবে পণ্যটা ভেজা, পানি ঝরছে, তখন সে কিন্তু সন্তুষ্ট হবে না আপনার পণ্য কিনে। এই ধরনের ওয়েদারে আপনাকে বুঝে পানি দিতে হবে। পিন হেডের ক্ষেত্রে তো পানি দিতেই হবে, পিন হেডে পানি দিতে হবে এরকম স্প্রে দিয়ে, যাতে শুধুমাত্র পিন হেড পানিগুলো নিতে পারে। কারণ প্রধান খাদ্যটাই হয়েছে পানি স্প্রে করা। কিন্তু যদি আপনি একেবারেই পানি না দেন সেক্ষেত্রে কিন্তু পিনগুলো গ্রোথ পাবে না। পিন হেডের ক্ষেত্রে আপনি তো রোলিং করে আপনি এই স্প্রে থেকে পানি করবেন, আর বড়গুলোর ক্ষেত্রে আপনাকে বুঝে দিতে হবে, হয়তো বা পানি দেয়া নাও লাগতে পারে বা দিতে হলেও অল্প পরিমাণে, এবং কতটুকু পানি দিবেন সেটা আপনার আইডিয়া করে নিতে হবে। কারণ এমনও অনেক সময় হয়ে থাকে যদি গ্রামের সাইডে হয় সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ঠান্ডা থাকে, শৈত্যপ্রবাহের প্রভাবটা ঢাকার থেকেও আরও বেশি পড়ে যায়। সেক্ষেত্রে এমন হতে পারে 2 দিন 3 দিনেও বড় পাতাতে পানি দেয়া না লাগতে পারে। পানি দিতে হবে বলেই যে সবসময় সব ওয়েদারে একই রকম পানি দিতে হবে। অনেকেই জিজ্ঞেস করেন কতবার পানি দিব। আসলে কতবার পানি দেব এটা আবহাওয়া, স্থান, কাল, পাত্রের উপরে নির্ভর করছে এবং আপনার সেই দক্ষতা অর্জন করতে হবে যে কোন পর্যায়ে কতটুকু পানি দেয়া উচিত এবং আপনি লাভবান হবেন, টিকে থাকতে পারবেন, কাস্টমারে কোনো কমপ্লেন পাবেন না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।